আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো একটু ছাদ বাগানে চলে আসলাম। তো ভাবছিলাম যে রাত্রেবেলা এই ড্রাগন ফুলের ছবিটা তুলব, তো একদিনও পারিনি আমি এই ছবিটা তুলতে, কারণ হচ্ছে রাত্রেবেলা হচ্ছে মনেই থাকে না। আর হচ্ছে সকালবেলা যখন ছাদের দিকে তাকাই তখন দেখি ফুলটা ফুটছে, তখন ভাবি যে আহা, রাত্রে কেন উঠলাম না, কেন ছবিটা তুললাম না, একটু দেখতে পারতাম কেমন ফুল নিজের গাছের ফুটছে। তো যাই হোক, তো এখন আসলাম, দেখি কয়েকটা ফুলই ফুটে গেছে। আশা করি যে রাত্রের বেলা একটু ভিডিও করবো, তো করতেই পারি না। তো দেখুন এখানে এই যে আকাশে কত মেঘ করছে, আমাদের এদিকে অনেক বৃষ্টি আসবে মনে হয়, কিছুক্ষণের ভিতরে চলে আসবে বৃষ্টিগুলো। তো এদিকে হচ্ছে আমি রান্না করতেছি। তো আমার মা হচ্ছে হসপিটালে, তো এজন্য হচ্ছে রান্না বান্না করে ওখানে ভাত নিয়ে যাব। তো আজকে এক সপ্তাহ ধরে হসপিটালে, তো প্রতিদিনই রান্না বান্না করে নিয়ে যাই, তো ভিডিও করা হয় না, তাড়াহুড়া করে রান্না বান্না করে নিয়ে যাই। তো আজকে ভাবলাম একটু একটু করে আপনাদের মাঝে শেয়ার করি। তো আজকে হচ্ছে নিতেছি রুই মাছ ভুনা করে, আর হচ্ছে মার জন্য একদম ভাজা, আর কয়েক প্রকারের ভর্তা, আর পাট শাক দিয়ে ডাল রান্না করেছি একদম ঘন করে আর কি, ভর্তা ভর্তা করে। তো এগুলো হচ্ছে আজকে নিয়ে যাব। তো এই যে রান্না করতেছি, দেখুন রুই মাছটাকে খুব সুন্দর করে হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, কারণ হচ্ছে আমার মা আবার মানে এখন খাইতেই পারে না, তো শুধু একটু ভর্তা করে নিতে বলছে আমাকে। তো মার জন্য অনেক পদের ভর্তা করেছি, আর হচ্ছে এই মাছও রান্না করে নিব আর ভাজা করে নিব। তো এজন্য লবণটা বেশি করে দিয়ে একবার এই করে নিয়েছি, কারণ মা একটু লবণ না বেজলে মাছ খেতেই চায় না, তো এই জন্য আগে থেকেই মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো মাছ অনেক অসুস্থ, তো হসপিটালে ভর্তি, রক্ত দিতেছে। তো যাই হোক, আমার মার জন্য সবাই দোয়া করবেন। তো প্রতিদিন এই ওখানে যাই আসি, তো সময়টা এইভাবে কেটে যায় কয়েকদিন ধরে। তো এই যে মাছ ভুনা করার জন্য এখানে মশলা মশলা সব দিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে টমেটো দিয়ে দিচ্ছি। তো টমেটোটা হচ্ছে আমার ফ্রোজেন টমেটো।
তো ওখানে হচ্ছে মার কাছে আবার দুই ভাবি থাকে আর মা, তিনজন থাকে সব সময় হসপিটালে। আর ভাইরা তো প্রতিদিন আসে আর সন্ধ্যাবেলা চলে যায়, কারণ প্রতিদিনই এক ব্যাগ করে দিতেছে রক্ত। তো এই যে জলের পানিটা দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে বলক তোলার জন্য অপেক্ষা করতেছি। তো এখন মাছগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন মাছগুলো সব ভেজে নিয়েছিলাম। তো একটা হচ্ছে ছোট মাছের মাথা আর সবগুলোই বড় বড় মাছ। এখান থেকে হচ্ছে 2 পিস রেখে দিব মার জন্য। তো প্রতিদিনই দেখা যায় মুরগি, তারপর হচ্ছে গরুর মাংস, এটা ওটা প্রতিদিনই নেওয়া হয়। তা মা এগুলো কিছুই খাইতে চায় না, শুধু ভর্তা দিয়ে এক নালা ভাত খায়। তো এই যে দেখুন মাছটা আমার ভুনা করা হয়ে গেছে। এখন হচ্ছে ভর্তাগুলো করব। তো ভর্তাগুলো হচ্ছে আমি সবগুলো টেলে নিয়েছি। তো একা হাতে তো ভিডিও করা যায় না, তো একজন কাছে থাকলে হয়তো বা সব কিছু ভিডিও করা যেত, এটা ওটা সম্পূর্ণ। তো আমার হচ্ছে আমি কিছু করে ফেলি কিন্তু মনে থাকে না ভিডিও করতে। এটা হচ্ছে আমার মানে প্রধানিয়া, যে কোনো জিনিস আমি কিছু করতে গেলে ভুলা যায় যে আমার এই জিনিসটা ভিডিও করতে হবে। তো আছে না অনেক আপুরা দেখি এটা ওটা অনেক কিছু ভিডিও করে, তো আমি সব কিছু মানে ভুলা জায়গা আর কি। তো এখন হচ্ছে ওই ভর্তাটা করে নিলাম। আর এখন হচ্ছে মাছ যে লেজটা, তো এটা হচ্ছে খুব সুন্দর করে ভর্তা করব। তো এই জন্য কাঁটাটা বেছে নিচ্ছি। তো আমি পাকঘরে বসে রান্না করতেছি, অনেক গরম। তো পাকঘরে মাটির চুলা রান্না করতেছি গরমে। এই মাটির চুলার পাড়টা হচ্ছে আমার মেলা খোলা, একদম বাতাস, বাহিরে বাতাস থাকলে আমার এই চুলার পাড়ে বাতাস লাগবে, এই জন্য সব কিছু মাটির চুলায় রান্না করতেছি এখানে। তো আমার রান্না বান্না শেষ, ভর্তা ভর্তা সব কিছু কমপ্লিট। তো এখন হচ্ছে আমি পাকঘর থেকে এসে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এখন হচ্ছে বাটিতে ভাতগুলো ভরে নিচ্ছি। তো হসপিটালে বসে কেউ ভাত খাইতে পারে না, মা তো একদমই খাইতে পারে না, আর ভাবি যে দুইজন থাকে তারাও খেতে পারে না। তো প্রতিদিনই আমি ভাত নেই আর মানে খাওয়া হয় না, সব মাছ ভাত মানে যা যা দিই সবগুলো থেকে যায়। তো ভাবিরা বলে যে না এখানে বসে ভাত খাইতে পারি না, তো আমাদের খেতে ইচ্ছা করে না, কোনো রকম খেয়ে আর কি জীবনযাপন চলছে ইয়া করতেছি। তো প্রতি টাইমে মানে আমরা বাসা থেকেই খাবার দেই।
আমি দেই, আবার দেখা যায় ফাঁকে মাওয়াই আছে, ভাইয়ের শাশুড়ি এখানে, তো দুজনে মিলে ঝিলে দেই, মিলে ঝিলিয়ে দিই। আমারে বেশি দেওয়া হয়, আবার না থাক আবার মাওয়াই নিয়ে আসে। তো বাড়ির কাছে দোনোজন হয়ে ভালোই হয়েছে। তো হসপিটাল থেকে যে খাবার দেয়, তো ওই খাবার, এই খাবার আমি বাসা থেকে নিয়ে ওইগুলোই খেতে পারে না, ওই খাবার আমরা মানে রাখেও না, কারণ ওগুলো খাওয়া যাবে না। ওরা প্রতি টাইমে টাইমে ডাকে, গেট ইয়া করে, তো তারপর ভাবিরা বইলা দেয় যে না আমরা খাবার রাখবো না, আমাদের খাবার হচ্ছে বাসা থেকে দিয়ে যায়। তো ভাতগুলো ভরে নিয়েছি, এখানে হচ্ছে ভর্তা করেছি, তো একটা হচ্ছে বাদাম ভর্তা। তো এরকম প্রতিদিনই কয়েক পদের ভর্তা থাকবে সাথে। তো প্রতিদিন তো আর ভিডিও করা হয় না, তো এক সপ্তাহ ধরে আসছে, এক সপ্তাহ ধরে কিন্তু প্রতিদিন এভাবে রান্না করে এভাবে নিয়ে যাই। তো একটু ভিডিও করা হয় না, কারণ ওরকমভাবে সময় করে হয় না, বাচ্চাদেরকে স্কুলে দিয়ে সকালবেলা, তারপরে তাড়াহুড়া করে রান্না করে নিয়ে যাওয়া আসা, মানে আরও সংসারে যে টুকিটাকি কাজকর্ম আছে তো সবগুলো করা। তো এরকম মানে ভিডিও করাটা মানে আমার থেকে মনে হয় একটু ঝামেলা।
কারেন্ট গেছে।
তো এই যে এটা হচ্ছে কালো জিরা ভর্তা, মাছ ভর্তা, মরিচ ভর্তা, বাদাম ভর্তা, আর এখানে হচ্ছে মাছ।
কারেন্ট গেছে।
এই মাছটা হচ্ছে আমি ভাবছিলাম বক্সে দেওয়া যাবে, তো অনেক বড় সাইজ তো বক্সে দেওয়া গেল না, তো আমি ভাতের উপরেই দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে বাটিগুলো সাজিয়ে নিব। তো এটা হচ্ছে ভুনা মাছ, তো আমি রান্না করে চুলা থেকে এই বাটিতে বেড়ে নিয়েছি, কারণ হচ্ছে নেড়ে না অন্য পাত্রতে বাড়লে তো ওই পাত্র থেকে উঠাইলে আবারও ওটা গান্দা হয়ে যায় তাড়াতাড়ি, তো এটা রাত্র পর্যন্ত খেতে পারবে না। আর হচ্ছে এটা পাট শাকের ডালটাও সেমভাবে বেড়ে নিয়েছি, রান্নার পর পরে আমি এটা আলাদাভাবে বেড়ে নিয়েছি। তো এখন বাটিটা খুব সুন্দরভাবে লাগিয়ে দিব। তো এই বক্সটাকে খুব সুন্দর করে আমি আর এখানে সাথে দিয়ে দিয়েছি বোম্বাই মরিচ, টালা মরিচ, কাঁচা মরিচ, যে যার যেটা ভালো লাগে সেটাই খেয়ে নেবে, এর জন্য সব পদেই আমি দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।